এখানে তো মানুষ মারা গেলেও 2000 টাকা দেওয়া হয়, সে যদি চায় কবরে দেওয়ার জন্য অথবা তাকে পোড়ানোর জন্য। তোমার কি আছে মোদিবাবু? তুমি তো না জানো জন্ম, না জানো মৃত্যু। তুমি জগাই মাধাই জোট বলে বেড়াচ্ছ। আমার কথা আর কটা কাটবে, নিজে কিছু তৈরি করো। পঞ্চায়েত ইলেকশনে আমি বলেছিলাম স্লোগানটা, জগাই মাধাই গদাই, তুমি গদাই, আর তোমার দুপাশে কংগ্রেস আর সিপিএম, বাংলায় তিনজনই তোমরা এক। পঞ্চায়েত ইলেকশনে আমি বলেছিলাম জগাই মাধাই গদাই। কেন বলেছিলাম? সিপিএম এর লোকগুলো সকালে বিজেপি করে, দুপুরে কংগ্রেস করে, আর রাতে বিজেপি করে। কংগ্রেসের লোকগুলো বাংলায়, আমি সারা ভারতবর্ষের কথা বলতে পারবো না, বাংলায় যা দেখেছি আমরা, জগাই মাধাই গদাই তিনজনে মিলে সকাল দুপুর রাত্রে গল্প করো আর বড় বড় কথা বলছো। এক্সপায়ারি প্রাইম মিনিস্টার, একটা কথা মাথায় রাখবেন, আপনি হিটলারি কায়দায় গায়ের জোরে মিথ্যে বলছেন, হারবেন জেনে ভয়ে ভয়ে মিথ্যে বলছেন। একটা প্রধানমন্ত্রীর মুখে মিথ্যে কথা শোভা পায় না। আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলি, আমাদের গভর্নমেন্ট 100 দিনের কাজে আমরা number 1। Yes, expiry prime minister, I challenge you. তোমার গভর্নমেন্ট 5বার কৃষিকর্ম অ্যাওয়ার্ড আমাদের দিয়েছে। রাস্তা তৈরি, গ্রামীণ আবাসন, আমরা 1 নম্বর গভর্নমেন্ট অফ india. আপনি কি করেছেন 5 বছরে? কৈফিয়ত দিন। আর যদি মনে করেন আপনি যা বলেছেন সত্যি, আসুন আমার সাথে বিতর্কে, ডাইরেক্ট বিতর্কে। আপনি কোশ্চেন করবেন, আমি রিপ্লাই দেবো, প্রমাণ দিয়ে বলে দেবো। রোজ রোজ মিথ্যে কথা বলবেন না। প্রধানমন্ত্রী মিথ্যে কথা বলা কাজ নয়। প্রধানমন্ত্রীর শিষ্টাচার চৌকিদার মিথ্যাচার নয়, এটা মাথায় রাখবেন। 56 ইঞ্চি ছাতি নিয়ে 560 ইঞ্চি মিথ্যে কথা বলে যাচ্ছে, কুৎসা করছেন, অপপ্রচার করছেন। নিজেদের কি ভাবেন? বলছে গরিব লোকেদের নাকি আমরা খেতে দিই না। আমি বলি কত বড় হরিদাসেরা, ইতিহাস পড়ে না, ভূগোল পড়ে না, অঙ্ক জানে না। আপনারা বলুন সাধারণ মানুষ, কন্যাশ্রীতে গরিব মানুষ, কন্যাশ্রীতে আমাদের মেয়েরা স্কলারশিপ পায় কি পায় না? মা বোনেরা বলুন, পায় কি পায় না?
সংখ্যালঘুরা স্কলারশিপ পায় কি পায় না? খাদ্য সাথীতে 2 টাকা কিলো চাল পান কি পান?